আজকে একটা পোস্ট দেখছিলাম যে একজন পুলিশ মারা গিয়েছেন, আর আমি কমেন্ট বক্সটা একটু চেক করে দেখলাম যে ওইখানে যতগুলো কমেন্ট আছে সম্পূর্ণ কমেন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আমি একটু কথা বলি, যারা পুলিশ প্রশাসন যারা আছেন, একটা প্রবাদ বাক্য আছে যে এমন জীবন করিও গঠন, মরণে কাঁদিবে হাসিবে ভুবন। আপনারা যেই কাজগুলো করতেছেন সেই কাজের উপহার এটাই যে আপনারা মারা যাচ্ছেন আর সবাই বলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন, একটা মানুষ যখন মারা যায় তখন কোনো ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে তখন নাকি তার কবরের আযাবটা আরো বেশি বেড়ে যায়। সো আমি আপনাদেরকে বলবো, যারা পুলিশ প্রশাসন আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এখনো সময় আছে, আপনারা মুখটা ফিরিয়ে নিন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসতে শিখেন, তাহলে দেখবেন দেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আসসালামু আলাইকুম।